ছাগলটা পানি না খেয়ে শুকিয়ে যাচ্ছে। না, পানি খেয়ে নে, পানি খেয়ে নে। সারাদিন বান্দা ছাগলটা, চল বেরিয়ে যাই, নে, তোর ঘাস খাবি নিয়ে আসি, চল। তুই এখানে ঘাস খা, বাড়ি কাজ কাম সব ফেলানো, ওই বাড়ি কাজ কাম করে এসে তোর নিয়ে যাবান।
বাড়ি টাকা পয়সা নিয়ে হাত ঘাট শর্ট যাচ্ছে, কি করবো কিছু ভেবে পাচ্ছি না।
কি রে সলিমাদ্দি, পটর পটর করতে করতে কোন যাচ্ছি?
আর শুনি নে, হাট ঘাট শর্ট, টাকা পয়সা নেই।
একই সমস্যা, কাছে টাকা পয়সা নেই, বলদিন কি করা যায়, ভালো একটা পরামর্শ দে বল।
বাড়ি কিস্তির মাসে এসে বসে দিয়ে তোর ভাবি তা বাড়িতে বের করে দিয়েছে। 2 মাস কিস্তি দেয়নি, চুরি করা ছাড়া তো উপায় দেখতে পাচ্ছি না তো।
বন্ধু, ওই একটা ছাগল দেখা যাচ্ছে, আশপাশে কেউ নেই, চল ওইটা চুরি করে যাই। তুই তোর কিস্তির টাকাটা দিস কেনে, আর আমি যাই একটা কিছু করবা।
চল।
এ আমার চাচা ছাগল ওরা করে নিয়ে যাচ্ছে। দাঁড়াও, আমার চাচা আসুক, আমার চাচার খবর দিনি।
বন্ধু, কেউ দেখিনি, চল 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 চল।
এই, ছাগল আছে নাই? ছাগল, ছাগল বিক্রি করবেন না আপনারা? ছাগল। না, আজকে মনে হয় এ পাড়ায় ছাগল বিক্রি করবে না কেউ। যাই রাস্তার দিক যাই, দেখি রাস্তার দিক কেউ বিক্রি করে কি। যাই। ছাগল বিক্রি করবেন না, ছাগল?
ও ভাই, দাঁড়াও, দাঁড়াও। ও ভাই, এ ছাগল কটা দেবা?
কটা ছাগল কটা?
ভাই, দুটো।
দুটো নিতাম দোকানে তোমার 2000 টাকা দেবো।
না ভাই, একটু বেশি তো না দিলে দেবো না।
2000 টাকার বেশি ভাই আমি পারবো না।
ভাই, 25 টাকা রাখুন।
ও ভাই, নিয়ে রাখো, ঠিক আছে।
ও চাচা, ও চাচা, তোমার ছাগল ওই পাড়ার কলিমাদ্দি আর তোর চুরি করে নিয়ে গে।
সত্যি?
হ্যাঁ।
কি বললি? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কোথায় এসো।
অবশ্যই ছাগলে তড়িয়ে এসে ছাগল লিখেছে, এখন আমি কি করবো? তো শখের ছাগল চুরি করে নিয়ে গেছে, এখন আমি কি করবো? হায় হায়। এমনই চল, মাতব্বরের কাছে বিচার দিয়ে আসি। মাতব্বর সাহেব বাড়িতে আছেন নাই?
হ্যাঁ, কেন জুব্বার যে, কি খবর? বসো।
মাতব্বর ভালো আছেন?
এই তো আছি, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। কি খবর কি?
মাতব্বর সাহেব, আমার সেই এত শখের ছাগল, ছাগলটা চুরি করে নিয়ে গেছে ওই পাড়ার কলিমদ্দি আর সলিমদ্দি।
কি, তোমার ছাগল চুরি করে নিয়ে গেছে? এত বড় সাহস সলিমদ্দি আর কলিমদ্দি! কি আরম্ভ করিস কি দুই শালা শয়তান! দেখি আজকে, এই, লোকজন খবর দে, আমি মুখ ধুয়ে আসি পুকুর থেকে। কি আরম্ভ করিস কি তো দেখি সব কাজ করে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবাই?
আলহামদুলিল্লাহ। বসেন, বসেন, বসেন।
বসেন, বসেন।
এই তো বসি দেখি, তারপর কি খবর?
মাতবর সাহেব, গ্রামের অবস্থা তো ভালো না, চোর চামটার জন্য বাইরে কিছু রাখা যাচ্ছে না।
মাতব্বর সাহেব, আমার এই অভাবের সংসারে খুব কষ্ট করে দুটো ছাগল পুষিলাম।
আচ্ছা।
সে খুব শখের ছাগল, না খাইয়ে না দিয়ে খুব কষ্ট করে দুটো ছাগল পুষি, সে ছাগল দুটো আজকে চুরি করে নিয়ে গেছে ওই পাড়া সে সলিমদ্দি আর এই কলিমদ্দি। আমার এই ভাইপো আমার দিকে আমার ডেকে নিয়ে গেছে।
এই, সলিমদ্দি, কলিমদ্দি, তোরা কি আরম্ভ করিস কি? তোরা কি সত্যি ছাগল চুরি করেছিস?
মাতব্বর সাহেব, আমি ছাগল চুরি করিনি। আমার কি দেখে মনে হয় এরকম ছাগল চোর?
সত্যি কথা বলিস।
না, আমি
চুরি করা এক অপরাধ, মিথ্যে বলা আর এক অপরাধ।
না, আমি ছাগল চুরি করিনি।
হ্যাঁ? চুরি করিনি মানে? সারা গ্রামের লোক বলছে চুরি করেছি, আর চুরি করি মানে? সত্যি কথা বল দুটো। চুরি করেছিস?
সাহেব, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ছাগল চুরি করবো না।
চুরি করতে ফেলেছে, স্বীকার করতেছে। এখন কি বিচার আর করবো? সৌদি আরবে চুরি করলে হাত কেটে নেয়, আমাদের দেশে তো সে আইন নেই হাত কাটা। এজন্য ওকা উপযুক্ত শাস্তি কি হবে বলো তো দেখি। এই, তোর ছাগল ফিরিয়ে দে।
ছাগল তো বিক্রি করে দে।
কি? ছাগল বেচে ফেলেছি বলতে বলছি? এই, ক টাকা বেচেছিস ছাগল, ক টাকা বেচেছিস? টাকা দে, দে টাকা দে। আবার ভাগাভাগি করা হয়ে গেছে, টাকা নে। এই বাবু, এই নাও। গরিব মানুষ, পেটের দায় খাইতে পারে না, চুরি করে ফেলেছে, এখন কি করবে? বিক্রি করে টাকা নিয়েছে। তুমিও গরিব মানুষ, ওরাও গরিব মানুষ, কিনে সন্তুষ্ট থাকো বাবু, গ্রামের লোক সবাই কিনে। আর আমি সবাই বলতেছি, সবার উদ্দেশ্যে, কেউ যেন ভুলেও এই চুরির মতো ঘৃণ্য অপরাধ কেউ করবে না, এটা কিন্তু সমাজের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে? হ্যাঁ, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।